তো পাঞ্জাবির প্লেটের চড়া যতটুকু আছে অতটুকু মেইন কাপড়ে বসাই নিলাম। প্লেট পেস্টিংটা বসাই, তারপরে প্লেট পেস্টিং বরাবর কাপড়টা ছেঁটে নিতে হবে এভাবে। দুই সাইড পাইপিং করার জন্য সাইডের কাপড়গুলো এভাবে ছেঁটে সমান করে নিতে হবে। এটা ডাবল পাইপিংয়ের ক্ষেত্রে এই সিস্টেমে করতে হবে। এরপর যেই কাপড়টা দিয়ে পাইপিং করা হবে এক ইঞ্চি পরিমাণ চড়া ওরপ কাপড় নিতে হবে। প্লেটের সমান লম্বা, এক ইঞ্চি পরিমাণ চড়া। নেওয়ার পরে প্লে প্লেটটাকে উল্টা সাইড উপরে ধরে পাইপিংয়ের কাপড়টা নিচে বসিয়ে দুই সুতা পরিমাণ চড়া সেলাই দিতে হবে। দুই সুতা পরিমাণ সেলাই দিলে পাইপিংটা সুন্দর হবে। বেশি চড়া দিলে আবার পাইপিং বিটটা চড়া দেখাবে, সুন্দর দেখা যাবে না। এভাবে ধরে সুন্দর করে ভেঙে তারপরে এভাবে ঘুরিয়ে পাইপিনের বিট তৈরি করতে হবে। এরপর সেলাইটা হবে একবারে গোড়ায়, মানে পাইপিনের কাপড়টাতে যাতে সেলাইটা না লাগে। তাহলে কি হবে, এই অরিজিনাল বডির কালারের সুতাটা পাইপিনের উপর দেখা গেলে খারাপ দেখা যাবে। সেলাইটা এমনভাবে দিতে হবে যাতে একবারে ভাঙা বরাবর সেলাইটা থাকে। এরপর অপর সাইডে সেমভাবে আবার সেলাই দিয়ে দিতে হবে। দুই সুতা পরিমাণ চড়া হবে সেলাইটা, বেশি চড়াও যেন না হয়, চিকনও যেন না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। তারপরে সুন্দর করে এভাবে নখ দিয়ে ভেঙে আয়রন দিয়ে একটু বসায় নিলে আর একটু ফিনিশিং হবে আর কি। তারপরে আড়াই ইঞ্চি পরিমাণ চড়া একটা কাপড়, মেইন কাপড় ধরে নিচে এভাবে ধরে সাইডে পেস্টিং থেকে এক দুই সুতা দূরে সেলাইটা দিয়ে দিবেন। যে আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে সেলাইটা দিয়ে সমান করে সেলাইটা দিয়ে তারপর বাকি কাপড়টুকু ছেঁটে ফেলে দিতে হবে। এই দুইটা বিট এক সমান থাকতে হবে, সেটা লক্ষ্য রাখতে হবে। এটা ভালোভাবে খেয়াল করলে একদম ইজি। পাইপিং নিয়ে অনেক ভিডিও আছে, তাই আজকে একটু স্পেশালভাবে পাইপিংটা দেখাইতেছি। তারপরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে উল্টা পিঠে এভাবে ভাঙা দিয়ে দিতে হবে। এটা যেহেতু সুতি কাপড় আছে, নখ দিয়ে ভাঙা দেওয়া সম্ভব। টরি কাপড় বা অন্যরকম পিছলা কাপড় হলে সেটাকে আয়রন দিয়ে ভেঙে নিতে হবে। এই যে প্লেটটা তৈরি হয়ে গেল, এখন বডির সাথে জয়েন দিয়ে দিলে শেষ।